সম্মানিত বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে আপনাদেরকে দেখাবো হ্যামস্টার মাইনিং থেকে অসংখ্য পরিমাণ চাবি আপনারা খুব সহজে কিভাবে সংগ্রহ করবেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমরা আমাদের চ্যানেলে প্রবেশ করতেছি। চ্যানেলে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে দুইটা লিঙ্ক দিয়ে রেখেছি। প্রথমটা হচ্ছে হ্যামস্টার টুলস বট এবং hamster mining project referral link. তো আপনারা প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন, যারা নতুন পুরাতন সবাই ক্লিক করবেন, কারণ এখানে যে সেট আপটা রয়েছে আমি এই সেট আপটা সুন্দরভাবে দেখিয়ে দেবো এবং এর মাধ্যমে আপনার অসংখ্য পরিমাণ চাবি আপনারা নিতে পারবেন। তো আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার তিনশো তিপ্পান্নটা চাবি রয়েছে। আমি এখন চাবিগুলো বাড়িয়ে নেব কিভাবে আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে গেমের অপশনটা রয়েছে, আমি গেমের অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে এই গেমগুলো রয়েছে। এই গেমগুলোতে যদি যে কোনো একটাতে ক্লিক করি, যদি আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে কোড দিয়ে রিডিম করলে আমাকে চাবি দিয়ে দিবে। তারপরে আমি কি করবো, যে এখানে ক্লিক করার পরে যেখানে তীর চিহ্ন দেখছেন, এই তীর চিহ্নতে ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করাতে কি হলো দেখেন, নিচের দিকে আমার হ্যামস্টার কম্বটের যে বটটা এখানে লোড হয়ে থাকলো মাইনিংটা। তারপর দেখছেন এই বটের মধ্যে আমি ক্লিক করব এবং এই বটটা পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তারপরে আমরা আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা চ্যানেল রয়েছে, এখানে ক্লিক করবেন সবার প্রথম। করার পর এখানে জয়েনিং অপশন থাকবে, আমি জয়েন করে নিয়েছি, আপনারা জয়েনটা করে নেবেন। করে নেওয়ার পরে এখানে দেখেন যে ব্যাক অপশন আছে, ব্যাক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন যে টুলস অপশন রয়েছে, টুলস অপশনে ক্লিক করবেন। টুলস অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে এখানে তীর চিহ্ন, এখানে যদি চাপ দেন তাহলে কিন্তু এখানে দেখেন অনেকগুলো টুলস অপশনের অপশন রয়েছে। তো এই জায়গা থেকে আমি ব্যাকে এসে দেখতে পাচ্ছেন যে এই যে এইগুলো আমি কালেক্ট করব। তো কালেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন আমি আবার এই যে টুলস, এই যে নিচের দিকে টুলস অপশনটা রয়েছে, টুলস অপশনে গেলাম, গিয়ে যে সেইন ক্লাব দু হাজার আটচল্লিশ এটাতে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে পার্সেন্টেজ উঠছে। এই পার্সেন্টেজটা যখন একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হওয়ার পরেই কিন্তু আপনাকে চারটা, যে দেখেন চার চারটা কোড দিয়ে দেবে। তো সেই জায়গা থেকে আপনারা অপেক্ষা করেন, আমি আপনাদের জন্য সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাজটা করলে কি হবে যে ভাই গেম খেলে তো চাবি নিতে অনেক কষ্ট হচ্ছে, তো এটা করলে আপনারা খুব সহজে চাবিগুলো কালেকশন করতে পারবেন এবং এই চাবির ওপরে কিন্তু হ্যামস্টার কম্বট মাইনিংয়ের কিন্তু ভালো পরিমাণ একটা এয়ারড্রপ দিবে।
দেখতে পাচ্ছেন যে আমাদের রিলোডটা হচ্ছে। এছাড়া এই রিলোড হইতে হইতে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ব্লুম যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। তারপরে আপনার ক্যাটস যে প্রজেক্টটা রয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে, এবং ট্যাপসওয়াপ যে প্রজেক্টটা রয়েছে এটাও কিন্তু পেমেন্ট দিবে, এবং হ্যামস্টার মাইনিং এটা তো পেমেন্ট দিবেই, নিশ্চিত থাকেন এটা পেমেন্ট দিবে, এটা বাইন্যান্সের মধ্যে লিস্টেড হবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কোডটা চলে এসেছে। দেখেন মজার বিষয়টা হচ্ছে এই যে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখেন ওপরের দিকে যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার আমি দুই হাজার আটচল্লিশ এটা নিচ্ছি, এই যে দেখেন সেইন ক্লাব দুই হাজার আটচল্লিশ এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চাবি জিরো, যেটা আমার কপি করা আছে এটা আমি পেস্ট করে দেবো। এই যে এখানে রিডিম রিডিম দেবো, এই যে দেখেন কিন্তু আমার একটা চাবি হয়ে গেছে। তো আমি আবার এই যে এই যে নিচের দিকে দেখেন, এই নিচের দিকে আসলাম, আসার পর এখান থেকে আমি প্রথমটা কপি করেছিলাম, এবার দ্বিতীয়টা কপি করব। করার পরে এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আবার ক্লিক করব। করার পরে এই যে কপি করা আছে এই যে আমি পেস্ট করলাম, রিডিম করলাম, এই যে দেখেন আমাকে কিন্তু দুইটা চাবি দিয়ে দিল। তারপরে আবার আমি নিচের দিকে আসবো, এই যে নিচের দিকে দেখেন একটা ট্যাপস ওপেন হয়ে রয়েছে, উপরের দিকে একটা ওপেন হয়ে রয়েছে। যদি আপনারা না বুঝেন ভিডিওটা কয়েকবার দেখবেন এবং কয়েকবার চেষ্টা করবেন, চেষ্টা করলেই হয়ে যাবে আশা করি আমি। তো এটা কপি করলাম, দ্বিতীয় নম্বরটা কপি করলাম, কপি করার পর এখানে আমি গেলাম, যার পর এখানে আমি পেস্ট করলাম, পেস্ট করে রিডিম করলাম। দেখেন চাবি হয়ে গেছে, এই যে তিনটা চাবি হয়ে গেছে। আবার এই নিচের দিকে আসবো, আসার পরে যেটা কপি করব, এই যে আবার উপরের দিকে তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে ক্লিক করব, এই দেখেন পেস্ট করব, রিডিম করব। দেখেন চারটা চাবি নেওয়া কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তারপর আমি ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে দেখছি যে এইখানে দেখেন চেইনের চাবিটা হয়ে গেছে। এবার আছে কি আছে টেন মাইনার, আমি টেন মাইনারে ক্লিক করলাম। করার পরে এই যে দেখেন চাবির ইয়ে আছে, চাবির এখানে গেলাম, যার পরে এখানে ক্লিক করলাম। এখান থেকে আপনারা দেখবেন যে টেন মাইনার অপশনটা দ্বিতীয় আছে, এই টেন মাইনার অপশনটা সিলেক্ট করে দিলাম এবং জেনারেটে ক্লিক করে দিলাম। দেখেন জেনারেটে ক্লিক করে দিয়েছে, এখন পার্সেন্টেজ উঠছে, পার্সেন্টেজ ওঠার পরে আমাকে চাবিটা দিয়ে দিবে। এখন বিষয় হচ্ছে ভাই এই বিষয়টা আপনাদেরকে দেখানোর কারণটা হচ্ছে কি যে ভাই গেম খেলে তো অনেক প্রচুর পরিমাণ সময় লাগতেছে, প্রচুর পরিমাণ শ্রম দিতে হচ্ছে এবং আপনারা অধিক পরিমাণ কিন্তু চাবিটা কালেক্ট করতে পারছেন না। তো এটা মাইনিং হইতে থাকুক, এই তীর চিহ্নতে চাপ দিলাম। আমি আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখান থেকে আমি ব্যাকে আসতেছি, দেখেন আরেকটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে দেখেন যে হ্যামস্টার যে মাইনিং যে প্রজেক্টটা, আচ্ছা, ওইটা আমার কিন্তু জেনারেট হচ্ছে, এটাতে কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে একটা আরেকটা বিষয় দেখ-, দেখিয়ে দিচ্ছি যে হ্যামস্টার মাইনিং যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা কোন কোন বিষয়ের উপরে পেমেন্ট আমাদেরকে দিবে। এই যে এখানে এয়ারড্রপ অপশন আছে, দেখেন এই যে দেখেন এখানে এয়ারড্রপ অপশন আছে। এয়ারড্রপ অপশনে গেলে দেখতে পারবেন, আমি যদি উপরের দিকে উঠাই, এই যে এখানে দেখেন ছাব্বিশ সেপ্টেম্বর তারা লিস্টিং ডেট দিয়েছে, অলরেডি তেইশ দিন বাকি আছে। এটা ছাব্বিশ সেপ্টেম্বর যদি নাও লিস্টেড হয়, দুই চার পাঁচ দিনের মধ্যে লিস্টেড হয়ে যাবে। এই যে দেখেন এখানে প্যাসিভ ইনকাম, আপনার কাছে যে পরিমাণ কয়েন আছে সেটার উপর থেকে ইনকাম দেবে। এখানে আর্ন টাস্ক, এখানে হ্যামস্টার মাইনিংয়ের মধ্যে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলোর উপর থেকে আপনাকে ইনকামটা দিবে। এবং ফ্রেন্ড, আপনি কতজন মানুষকে রেফার করেছেন এটার উপরে ইনকামটা দিবে। এবং এই যে টিবিএ অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের উপরে কিন্তু আপনাকে টিবিএ দিবে, ইনকামটা দিবে। এবং টেলিগ্রাম সাবস্ক্রিপশনের উপরে কিন্তু আপনাকে ইনকামটা দিবে। এবং কে কি জেনারেটর, কেস জেনারেটর, কিস জেনারেটর, এই কি জেনারেটরের উপর আমাদেরকে ইনকাম দেবে। তো আমরা দেখেন যদি আমরা আমাদের হোমে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রফিট হওয়ার চার দশমিক ওয়ান মিলিয়ন, চার মিলিয়ন প্লাস এখানে আমাদের কয়েনও রয়েছে এবং আমাদের কাজগুলো রয়েছে, এবং দেখতে পাচ্ছেন তিনশো সাতান্নটা চাবি রয়েছে। তো এই বিষয়টা আপনাদেরকে দেখালাম, ওইদিকে আমাদের যে চাবিটা জেনারেট হচ্ছিলো এই জন্য এই বিষয়টা দেখালাম। তো আমি এই যে দেখেন প্লে গেমিংয়ের উপর ক্লিক করলাম, এই যে উপরের দিকে একটা ট্যাপস তৈরি হয়ে গেল, নিচের দিকে আরেকটা র্যাপ ট্যাপস তৈরি করা আছে। তো আমি দেখতে পাচ্ছেন যে আমি ওইদিকে কথা বলছিলাম, এদিকে দেখেন কিন্তু আমার চাবি জেনারেটরটা হয়ে গেছে। খুব বেশি সময় কিন্তু লাগে নাই, এই ছয় সাত মিনিটের মতো ভিডিও চলতেছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এই যে আমি প্রথমটা কপি করলাম, কপি করে এই যে আবার উপরের দিকে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে গেলাম, গিয়ে এই যে টেন মাইনার উপর ক্লিক করলাম, এখানে পেস্ট করলাম, রিডিম করলাম, দেখেন সাকসেস হয়ে গেল। এই যে একটা চাবি কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে আমি এই যে উপরের দিকে এই তীর চিহ্ন আছে, এটার মাধ্যমে যেতে পারি, এটার মাধ্যমে যাব। এই যে দেখেন আমি দ্বিতীয়টা কপি করলাম, কপি করে এই যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্নতে ক্লিক করলাম, করার পরে এই দেখেন পেস্ট করলাম, দুইটা হয়ে গেছে, রিডিম হয়ে গেছে দুইটা। এই যে দেখেন দুইটা হয়ে গেছে। তারপরে এই যে আবার নিচের দিকে আমি গেলাম, গিয়ে হচ্ছে তৃতীয়টা কপি করলাম, কপি করার পরে এই যে আমি এখানে আসলাম, আসার পরে দেখেন পেস্ট করলাম, এই দেখেন দেখছেন কত সহজে কাজটা হচ্ছে। আমার তৃতীয় তৃতীয় চাবিটাও নেওয়া হয়ে গেছে। আমি আবার নিচে আসলাম এবং চতুর্থটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি আবার গেলাম, গিয়ে এই দেখেন খুবই সহজ ভাই, এত সহজে দেখেন চারটা চাবি আমার কিন্তু নেওয়া হয়ে গেছে। তো সেই জায়গা থেকে দেখেন আমি আবার ক্লিক করতেছি, ক্লিক করার পরে আমি একটু ব্যাকে আসতেছি। এই যে দেখেন, এই যে চারটা চারটা আটটা চাবি আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই যে এই কাজটা রয়েছে, এই কাজটা রয়েছে, এই কাজটা রয়েছে, এই কাজটা রয়েছে, এই কাজটা রয়েছে। আপনারা এভাবে দেখে দেখে এই সকল কাজগুলো প্রতিদিন কমপ্লিট করবেন এবং প্রতিদিন চাবিটা কালেকশন করবেন। তো হ্যামস্টার মাইনিং নিয়ে কথা বললাম, যেহেতু ভিডিও একটা তৈরি করতেছি, সঙ্গে আপনাদেরকে আরও কয়েকটা ভালো প্রজেক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সেই প্রজেক্টটা হচ্ছে এই যে দেখেন, আমি হচ্ছে এই যে প্রজেক্টটাতে কাজ করতেছি, বুলুম প্রজেক্টটাতে কাজ করতেছি, হট প্রজেক্টটাতে কাজ করতেছি, ওয়েব ওয়ালেট প্রজেক্টটাতে কাজ করতেছি এবং মিমিফাই প্রজেক্টটাতে কাজ করতেছি এবং ডক্স কয়েন ডক্স প্রজেক্ট থেকে আমরা কিন্তু অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। তো প্রজেক্টগুলো খুবই ভালো প্রজেক্ট এবং পেমেন্ট করবে। তো আমরা একটু বুলুমের মধ্যে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিই। বুলুমে ঢোকার পরে আপনারা যারা নতুন আছেন আপনারা নেক্সট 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 করবেন। এই যে এখানে লাঞ্চ বুলুমের উপরে দিতে পারেন, আর এই যেখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আপনারা নেক্সট নেক্সট করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে, যদিও বুলুম বুলুম যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্টটা কিন্তু একটু সার্ভারটা ডাউন রয়েছে, কারণ এখানে অসংখ্য পরিমাণ মানুষ আসছে, এজন্য সার্ভারটা একটু ডাউন রয়েছে। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আপনাদেরকে কিন্তু সরাসরি আমি দেখাচ্ছি, একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, হ্যামস্টার প্রজেক্টের এটা কেটে দিলাম, কারণ হ্যামস্টারটা আপনারা এভাবে আমি দুইটা দেখিয়ে দিয়েছি, যতগুলো কাজ রয়েছে সেই কাজগুলো আপনারা চাবিগুলো কালেকশন করে নেবেন। আচ্ছা, বুলুমটা একটু দেরি করতেছে, এই জন্য আমি আমাদের যে আরেকটা প্রজেক্ট রয়েছে হট মাইনিং, এই যে হট মাইনিং প্রজেক্টের এখানে লাঞ্চ প্যাড রয়েছে, লাঞ্চ প্যাডে ক্লিক করবেন, বা এরকম রেফারেল লিঙ্ক আমি দিয়ে রাখবো, আমার টেলিগ্রামে দিয়ে দেবো, এবং হচ্ছে আমাদের যে ভিডিও আপলোড করবো সেই ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে, লোডিং হচ্ছে, লোডিং হতে একটু সময় নিচ্ছে। যদিও কিন্তু আমাদেরকে যে বুলুমের যে পেজটা এখানে কিন্তু লোড করা আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার তিন ডলারের মতো রয়েছে, এবং এখানে দেখেন আমার চারশো দুইটা হট রয়েছে। এবং এখানকার কাজটা কি দেখেন, এখানে যে স্টোরেজ ফুল হয়, স্টোরেজ ফুল হইলে আমি আপডেট দিয়ে নিয়েছি, আপনাদের এমন আপডেট দেওয়া থাকবে না, প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমি ক্লেম করি। তো আমি ক্লেম করে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা আপনারা হ্যামস্টারে কাজ করতে চান এভাবে কাজ করতে পারবেন, এবং হ্যামস্টার হট মাইনিং থেকে কিন্তু আপনারা নিশ্চিত পেমেন্ট পাবেন। তো আজকের যে ভিডিওর যে মেন টপিক, সেই টপিকটা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপরে কিছু সময় রয়েছে, এই সময়ের জন্য আপনাদেরকে এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হট যে মাইনিং রয়েছে হট মাইনিংটাতে কাজ করতে পারবেন। এবং ওপরের দিকে ওঠাচ্ছি, ওঠানোর পরে এখানে দেখছেন যদি হটে ক্লিক করেন তাহলে এখানে ফেন্ট, এখানে বোস্ট, এখানে মিশন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। যেমন এই যে বোস্টে যদি চাপ দিই, বোস্টে চাপ দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার ঘন্টা টাইম, মাইনিং টাইমটা বাড়িয়ে নিয়েছি, স্পিডটা কমপ্লিট করে নিয়েছি, এখানে যে মিশনগুলো রয়েছে মিশনগুলো কমপ্লিট করে নিয়েছি। আপনারা করে নেবেন এবং আপনারা যদি এই বিষয়টা না বুঝতে পারেন আপনাকে আপনারা আমাকে বলবেন, আমি আরও নতুন ভিডিও টিউটোরিয়াল আপলোড করার চেষ্টা করব। তো যাই হোক, এবার আমি আমি ব্লুমের মধ্যে এসেছি। ব্লুমের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন যে ইরো দেখাচ্ছে। নেট সমস্যার কারণে আমি আবার একটু লোড দিলাম, দেখি কি হয়। আচ্ছা, ডেলি চেক ইন নাইন, দেখেন আমি চেক ইন করার জন্য কি দেখেন আমাকে সত্তরটা ব্লুম দেওয়া হলো এবং সাতটা হচ্ছে গেম খেলার জন্য টিকিট দেওয়া হলো। আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার চুয়াত্তর হাজার চারশো তেতাল্লিশটি ব্লুম কয়েন রয়েছে এবং এই যে এখানে রয়েছে টাস্ক অপশন রয়েছে। এই টাস্ক অপশনে দেখবেন যে অনেকগুলো কাজ রয়েছে, ভিডিও দেখতে হবে আপনাকে। তো এই কাজ প্রত্যেকটা কাজই আমি কিন্তু কমপ্লিট করে রেখেছি, আপনারা কমপ্লিট করে নেবেন। এবং ফ্রেন্ডে চাপ দিলে দেখেন এখানে কিন্তু ব্লুমে কিন্তু আনলিমিটেড রেফারেল করা যায় না, আনলিমিটেড এখানে রেফারেল করার সুযোগ নেই। তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, টাস্কের মধ্যে যে কাজগুলো রয়েছে। এবং হোমে যদি যাই তাহলে দেখতে পারবেন উপরের দিকে যদি উঠাই তাহলে এখানে প্লে অপশন রয়েছে। এই যে আঙুল দিয়ে, এই যে আঙুল দিয়ে আপনারা গেমটা খেলতে পারবেন। এই যে আঙুল দিয়ে এভাবে আঙুল দিয়ে দেখতে পাচ্ছেন যে বোম আসতেছে, বোমে কিন্তু ক্লিক করবেন না, বোমে ক্লিক করলে কিন্তু আপনার এই যে টাইম দিচ্ছে, এখানে আপনারা এভাবে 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 আপনারা কাজটা করবেন। দেখতে পাচ্ছেন যে কালেকশন করতেছি, যদি বোমে চাপ দেন তাহলে কিন্তু মাইনাস হয়ে যাবে, আবার নতুনভাবে শুরু হবে। তো একটু সাবধানতার সহিত দেখে শুনে কাজ করবেন, আঙুল দিয়ে ক্লিক করবেন, দুই তিন আঙুল চার আঙুল, যে আঙুল দিয়ে পারেন আপনার সুবিধা হয় সেই আঙুল দিয়ে আপনারা এটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন চার সেকেন্ডের মতো সময় বাকি আছে, সাতানব্বই, দেখেন প্রায় একশো নয়টা কয়েন আমি ব্লুম কয়েন কালেকশন করতে পেরেছি। তো এই ব্লুম প্রজেক্টটা কিন্তু অনেক ভালো প্রজেক্ট। এই প্রজেক্টটাতে আপনারা কাজ করেন, এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করা যাবে। যদিও আমার এই যে গেম খেলার জন্য টিকিট রয়েছে অনেকগুলো, এজন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি। আপনারা যারা প্রথম আসবেন তারা অত বেশি দেখাবে না। তবে হ্যামস্টার মাইনিংয়ের চেয়েও আমার যেটা মনে হচ্ছে ব্লুম প্রজেক্ট থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ প্রফিট হওয়ার সুযোগ রয়েছে, চান্স রয়েছে। তো সে জায়গা থেকে ভাই অনেক ভিডিও টিউটোরিয়াল আপলোড করে লাভ কি ভাই, অনেক কাজ করে লাভ কি যদি আপনি যদি পেমেন্ট না পান। তো সেই জায়গা থেকে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করি, যে প্রজেক্টগুলোতে কাজ করে আপনারা পেমেন্ট পাবেন এবং আপনারা যদি পেমেন্ট পান তবেই আমার সার্থকতা। দেখতে পাচ্ছেন যে এবার তিরানব্বইটি ব্লুম কয়েন আমি কালেকশন করেছি। এভাবে আপনারা আপনাদের কাজটা করে নেবেন। তো সে জায়গা থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য এবং আপনাদেরকে সাপোর্ট দিয়ে ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নিয়মিত কাজ করার আহ্বান জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা যদি ভিডিও দেখে কাজ করেন আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন এবং এই ভিডিও দেখে যদি কাজ শুরু করেন আগামী মাস থেকেই আপনারা ইনকাম করতে পারবেন। আগামী মাসে না, এই মাসের শেষের দিকে আপনারা টাকা উঠাইতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়াল শেষ করতেছি এবং আপনাদের সাপোর্ট সহযোগিতা পেলেই আমি আমার সংগ্রামকে বেগবান করতে পারবো এবং আপনাদেরকে নিয়ে একসঙ্গে ভালো থাকতে পারবো এবং আপনারা সম্পূর্ণ বিনিয়োগ ছাড়া, ইনভেস্টমেন্ট ছাড়া আপনারা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।